সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube channel এবং ফেসবুক পেজে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা তোমরা মাধ্যমিক দেবে 2026 সালে, এখন প্রিবোর্ড পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য অঙ্ক প্রশ্নটি, প্রিভিয়াস ইয়ারের অঙ্ক প্রশ্নটি তুলে ধরছি। তোমরা এখানে যে কয়েকটি পেজ রয়েছে সবগুলি পেজ তোমরা দেখে নিতে পারো। পূর্বের বছর কেমন প্রশ্ন হয়েছে আশা করি তোমরা এটা দেখলে বুঝতে পারবে। তো অবশ্যই তোমরা এই প্রশ্নটি দেখে নেবে। আমি প্রতিটি প্রশ্ন দেওয়ার চেষ্টা করি প্রিভিয়াস ইয়ারের, কারণ এগুলি দেখা একান্ত প্রয়োজন। আর বিশেষ করে তোমরা যখন 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে, তো তোমরা প্রিপারেশন অবশ্যই নেবে 2024 সালের যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটা, ঠিক আছে? ইংরেজি বলো, বাংলা বলো, সব বিষয়ের তোমরা অবশ্যই 2024 সালের প্রশ্নটা দেখে নেবে। আর এখন পরীক্ষার জন্য তোমাদের যে প্রিভিয়াসের প্রশ্নটা তুলে ধরছি সেটাও তোমরা দেখবে। আর তোমরা টেস্টে অ্যালাউ হওয়ার পর তোমরা অবশ্যই এবারের যে প্রিবোর্ড পরীক্ষাটা দিচ্ছ তোমরা 2025-26 সালের, এই প্রশ্নটা অবশ্যই ফলো করবে, ঠিক আছে? 2024 সালের প্রশ্নটা ফলো করবে এবং এটা ফলো করবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটি সকল বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।